চীনের সুই রাজবংশের একজন রাজা, যিনি পড়ালেখার আবিষ্কারের পথিকৃৎ হতে পারেন। ছশো পাঁচ খ্রিস্টাব্দে সুই রাজা একটি সরকারি চাকরিতে নিয়োগের জন্য সার্বভৌম পরীক্ষার আয়োজন করেন। পরীক্ষায় অংশগ্রহণকারীদেরকে নির্দিষ্ট বিষয়ে লিখতে পরীক্ষা দিতে হতো। এই পরীক্ষার মাধ্যমে তারা সরকারি কর্মক্ষেত্রে কাজ করতে যোগ্য, তাদের দক্ষতা মূল্যায়ন করা হতো। সুই রাজবংশের রাজারা এই পদ্ধতিতে পড়ালেখার ব্যবস্থা প্রথমবারেই শুরু করেন এবং এটি পড়াশোনার সমাজের প্রাথমিক উপাদান হিসেবে মন্তব্য করা হয় এবং ভাবা হয় এটাই প্রথম পড়াশোনা।